আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম সকলের রিকোয়েস্টের একটা ভিডিও। তো অনেক আপুরে আছেন কমেন্ট করেন, জানতে চান যে আমি নকশি পিঠা বানানোর জন্য কি কি যে যন্ত্রপাতি ব্যবহার করে থাকি, তো সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে নকশি পিঠা বানাতে এত কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র খেজুর কাটা বা সাইডটা কাটার জন্য টিনটা হলেই কিন্তু হয়ে যায়। তারপর দেখা যায় বিভিন্ন শেপে গোল শেপ দেওয়ার জন্য আমরা ছুরি বা বোতলের মুখ এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এই তো এগুলো হচ্ছে খেজুর কাটা, আপনারা কিন্তু খেজুর গাছ থেকে সংরক্ষণ করতে পারেন। আর যাদের হাতের কাছে খেজুর কাটা নেই তারা কিন্তু চাইলে টুথপিক দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আর এটা হচ্ছে চিমটা বা শুন, এটা দিয়েও আমি নকশি পিঠাটা করে থাকি। আর আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন, যে সুতা বিক্রি করে না ওই দোকানে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন এই চিমটাটা। আর এগুলো হচ্ছে দাগ টানার জন্য, এগুলো হচ্ছে চিরুনি। আমি নতুন চিরুনি এভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। আর এটা হচ্ছে টিন, তো আমি সাইড কাটার জন্য কিন্তু এই টিনটা ব্যবহার করে থাকি। তো আপনারা অনেকেই জানতে চান যে এটা কোথায় পাবেন বা কিভাবে বানাবেন। তো আপনারা কিন্তু চাইলে কয়েলের স্ট্যান্ড দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, বা যে কোনো টিন কিন্তু কেটে, তো এরকম একটা টিন আমি নিয়েছি, কেটে নিয়েছি। আর মাঝখানে কিন্তু একটা ভাঁজ দিলে আমার হয়ে যাবে, এভাবে মাঝখানে একটা ভাঁজ দিলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি হাতের কাছে এরকম টিন না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে কয়েলের স্ট্যান্ড দিয়েও কিন্তু এভাবে কাটার বানিয়ে নিতে পারেন। তারপরে যে বিভিন্ন শেপ দেওয়ার জন্য যে আমি চুড়ি বা বোতলের মুখ এগুলো ব্যবহার করে থাকি। তো অনেক আপুরাই সবচেয়ে বেশি যেটা আমাকে কমেন্ট করে থাকেন তো সেটা হচ্ছে যে আপনারা জানতে চান যে আমার হাতে কালো এটা কি। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি এটা হচ্ছে গিয়ে একটা কলমের ক্যাপ। আপনারা কিন্তু চাইলে এরকম কলমের ক্যাপটা নিতে পারেন। তো সাইডে যে গোল ডিজাইনটা করে থাকি সেটার জন্য কিন্তু আমি দুইটা জিনিস ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে গিয়ে এটাও কিন্তু কলমের মুখ, তো আমি সেটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গুড লাক কলমের মুখ। তো আপনারাও চাইলে কিন্তু এরকম নিতে পারেন। তো এই তো নকশি পিঠা বানাতে কি কি প্রয়োজন হয় বা কি কি লাগে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।